হ্যাঁ হ্যাঁ, কেমন লাগলো?
অপূর্ব সুন্দর।
কোথা থেকে এসেছেন বেড়াতে?
আমরা টাউনশিপ থেকে, হলদিয়া টাউনশিপ।
ও তাহলে তো কাছাকাছি থেকে এসেছেন।
একদম।
ও কন্টাই থেকে। আপনি এই জায়গাটা আগে এসেছেন আপনারা? প্রথমবার। আগে জেটিটা ছিল না, ভাসমান জেটিটা হওয়ার পর সুবিধে হয়েছে আগে।
সুবিধে হয়েছে, খুবই সুবিধে হয়েছে।
আর এখানে জায়গাটা খুব সুন্দর হাঁটার জন্য, দারুণ। আর আজকে পিকনিক করবেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, পিকনিক চলছে, আমাদের রান্না বান্না চলছে।
ভেরি গুড। এখানেই রান্না বান্না চলছে।
হ্যাঁ, ওটা জেন্টসদের দায়িত্ব।
আচ্ছা, বোটে করে এসেছেন?
একদম।
বাহ, এনজয় করুন আপনারা।
হ্যাঁ, thank you.
এই এই জায়গাটা খুব সুন্দর ছিল আগে, এই যে সোলার লাইটে চলতো, মৎস্য ভবনের একটা উইংস ছিল, মিন ভবন ছিল এটা। খুব সুন্দর এই জায়গাটি নয়াচরের। আপনাদের রান্না বান্নার ছবি তুলতে পারি? তুলতে পারি অনুমতি নিয়ে? রান্না বান্নার ছবি তুলতে পারি? অনুমতি নিচ্ছি, পারি কি? ওকে, খুব ভালো। নয়াচরে একটা ছোট্ট পিকনিক পার্টি এসেছে, তারা ভীষণ ভালো, তাই অনুমতি নিচ্ছি আগে। এই যে এখানেও পিকনিক চলছে। কেমন লাগছে জায়গাটা এসছে এসে? কিন্তু কমিউনিকেশনটা ভালো নয়, তাই না?
না, খুব ভালো কমিউনিকেশন, আমার তো খুব ভালো লেগেছে।
কমিউনিকেশনটা পেয়েছেন ভালো? বোটে করে এসে ওরা ভয় পেয়ে কি হয়েছে?
আপনারা আপনি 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 ওনাদেরকে জিজ্ঞেস করুন, সব থেকে ভালো বলবে।
হ্যাঁ
এটা আমি তুলছি।
আচ্ছা, কথা বলুন, তুলছেন। রান্না বান্না চলছে?
সব প্রথম আমাকেই ধরবে।
হ্যাঁ আচ্ছা, এটা ম্যানগ্রোভ ফরেস্ট আছে পেছন দিকে, আর ওই যে ওগুলো।
খুব সুন্দর একদম। কোথায়
আর এখানে বুনো মোষ থাকতো আগে একসময় প্রচুর, এখন তো সেটা নেই। হ্যাঁ
কড়াইটা?
না, আগে আমরা যেটা আমাদের ধারণা ছিল যে এখানে হয়তো কেউ থাকে না, কিন্তু হ্যাঁ পরে এসে জানতাম জানতে পারলাম যে দোকানপাট বা মানুষজন সবাই আছে এখানে, মোটামুটি সবই অ্যাভেলেবেল আছে
হ্যাঁ হ্যাঁ, না অনেক লোক থাকে। হ্যাঁ আছে, হ্যাঁ,
পরে আবার আসবো।
এখানে।
জল টল সব পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এভরিথিং is
এটা ইকো ট্যুরিজমের জন্য একসময় ভাবা হয়েছিল, যদি সত্যিকারে ডেভেলপ করা যায় প্রচুর মানুষ আসবেন, কিন্তু মানে এত ভালো স্পট আমাদের বাড়ির সামনে।
প্রচুর প্রচুর, খুব ভালো একটা।
আচ্ছা, রাঁধুনি রাঁধুনি, আচ্ছা
হ্যাঁ, রাঁধুনি।
সুশান্ত কুমার হচ্ছে আমাদের,
আমি জুতো পরে আছি, আমি কি যেতে পারি এখানটার?
সবাই করে।
না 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 না, আপনার রান্না, আচ্ছা, দুর্দান্ত রাঁধুনি চলছে, রান্না চলছে নয়াচরের।
সুশান্ত কুমার আমাদের অথরাইজড কুক।
এটা এটা ফ্লাড সেন্টার, থানার পাশে একটি নতুন ফ্লাড সেন্টার হয়েছে এবং এই এলাকাটাতে কোনো বিদ্যুৎ নেই, সোলার লাইট নিয়েই চলে। একটা সময় এখানে মানে বিভিন্ন মন্ত্রীরা আসতেন, লক্ষণ শেঠ একাধিকবার এসেছেন, আমরাও এসেছি এখানে বিভিন্ন যখন প্রেস মিট হতো, কিন্তু ধীরে ধীরে এটা একেবারে মানে পরিত্যক্ত হয়ে গেল। অথচ এইটিই ছিল একমাত্র জায়গা, যত ভিভিআইপি আসতেন কিন্তু এই মিন ভবনে আসতেন। এটি বেনফিশের একটা রেস্টুরেন্ট ছিল, থাকার অসম্ভব সুন্দর জায়গা ছিল, ফেসিলিটি ছিল। না নেই, এবং এখানে প্রচুর ভিভিআইপি জন এসেছিলেন। ওএনজিসি চেয়ারম্যান সুবীর রাহাও ইনি এখানে এসেছিলেন একটা সময়ে। মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যও যখন এসেছিলেন এখানেই উঠেছিলেন। কিন্তু এই জায়গাটি নষ্ট নষ্ট হয়ে গেছে এবং একটা সময় আয়লা গেছে, তারপরে আমফানেও খানিকটা সমস্যা হয়েছে, অনেকটা আমফানে ক্ষতি হয়েছে।
মেনলি আমফানে ক্ষতি হয়েছে।
তবে
আপনাকে আজকে আজকে পাবো এ তো আমাদের আমাদের বিশাল সৌভাগ্য।
তবে সবচেয়ে ভালো জায়গা ছিল এখানে, যেটা সবচেয়ে প্রাণের জিনিস ছিল, সেটা হলো ম্যানগ্রোভ।
ম্যানগ্রোভটা
বিরাট ম্যানগ্রোভ ছিল, ওখানে কিছুটা রয়ে গেছে, কিন্তু বিস্তীর্ণ এলাকায় ম্যানগ্রোভ ধ্বংস হয়েছে নজরদারির অভাবেই।
ম্যানগ্রোভ দারুণ,
যদিও এখন পুলিশের নজরদারি ভীষণ ভালো। Thank you আমাকে ছবি তুলতে দেওয়ার জন্য, আপনারা এনজয় করুন, খুব ভালো।
না, যদি যদি
মানসবাবু তো আপনার ফ্র্যাঙ্ক,
হ্যাঁ
আপনাদের এখানে কেমিক্যাল হাবটা
মানসবাবু
হ্যাঁ
হতো খুব ভালো হতো।
মানস বসু আপনার তো বিশাল ফ্র্যাঙ্ক, আমরা ফ্র্যাঙ্ক সবসময় খুঁজে বেড়ায়।
হ্যাঁ মানসদা, মানসদার সাথে তো হ্যাঁ মানসদা, মানসদা,
না, যদি আপনাদের এখানে কেমিক্যাল হাবটা হতো খুব ভালো।
আমরা
এটা খুব ইন্টারেস্টিং কোশ্চেন।
আমরা স্যার অ্যাকচুয়ালি
হ্যাঁ বলুন না ওটা।
কেমিক্যাল হাবের জন্য যখন এখানে গবেষণা হচ্ছে তখন কিন্তু আমি এসেছিলাম। দুটো জিনিস হয়েছে এখানে, এখানে সয়েল টেস্ট করা হয়েছিল, যাদবপুরের বিজ্ঞানীরা এসেছিলেন, আর ওশান কারেন্ট মাপা হয়েছিল। ওই সমুদ্রের মধ্যে গিয়ে আমরা তখন দেখেছি, তখন কিন্তু ওএনজিসি থেকে লোকজন এসেছে। তখন মনে করা হয়েছিল সিঙ্গাপুরের জুরুংয়ের মতন এটা একটা ভাসমান দ্বীপ হবে।
না তো সেটা টেস্টিং রেজাল্টটা কি?
এবং টেস্টিংয়ের রেজাল্টটা ছিল যে এই সয়েলটা দেখতে চেয়েছিলেন তারা যে ঠিক কত বছর আগে তৈরি হয়েছে। এগে লোকে বলতো আগুনমারির চর, হঠাৎ করে এখানে এই মিথেন গ্যাসের জন্য আগুন জ্বলতো, দূর থেকে লোকেরা দেখতো। তারপর নাম হলো নয়াচর, তারপর নাম হলো মিনদ্বীপ। মিনদ্বীপ মানে মাছের ল্যাজের মতো তৈরি, স্যাটেলাইটে দেখেন আপনি এটাকে। তখন দেখা গেল প্রায় চল্লিশ বছর এর বেশি এর সয়েল। এবং এখানে এমন কিছু ঘাস পাওয়া যেত যে ঘাসটাকে ওরা দেখে বলেছিলেন যে এই ঘাসটা, মানে তাদের মুখ্য উদ্দেশ্য ছিল এই দ্বীপটা জলে প্লাবিত হবে কিনা, কিন্তু হয়নি। আমফানের সময় দেখেছি জল উঠেছে, আমফানের সময় একটা বিস্তীর্ণ অঞ্চলে জলের স্রোত গেছে, কিন্তু যেভাবে ভয়ঙ্কর প্লাবনের কথা ভাবা হয়েছিল সেরকম হয়নি। মানে দ্বীপটাকে নিয়ে যদি সিরিয়াসলি ভাবা যেত তাহলে ভবিষ্যতে হয়তো কিছু হতে পারত।
অনেক কিছু অনেক কিছু ভালো। না না, কিন্তু কিন্তু হাবটা হলো না কেন?
এখনো জায়গাটা আছে তো?
হাবটা হলো না কেন?
বলছি এখনো সেই জায়গাটা।
রাজনৈতিক কারণ হলে যদি কেমিক্যাল হাব নাও হয়, ইকোট্যুরিজম হাব তো হতে পারতো।
হুম, একদম।
কত সুন্দর এখানে কটেজ করা যেতে পারতো, লোকজন আসতে পারতো।
সবই পলিটিক্যালি একটা এজেন্ডা,
এখানে পলিটিক্যালি একটা ঝামেলার জন্য হলো না। তবে একটা জিনিস বারবার বলা হয় যে এখানে ইকোট্যুরিজম হাব হবে, এবং তার জন্য সবচেয়ে বড় যে বিষয়টা আসছে এখানে, যে বিদ্যুৎ, এখানে
সে হাব হয়ে গেলে বিদ্যুৎ অটোমেটিক হয়ে যাবে।
বিদ্যুৎ আসা যাবে, আনা যাবে না,
বিদ্যুৎ আনা যাবে এবং সেই জন্য এখানে সোলার প্ল্যান্ট তৈরি করার চেষ্টা চলছে।
ওইটুকুটা হলেও কিন্তু
হুম,
অনেক অনেক
অনেকটা, মানে অনেকটাই।
আমরা হলদিয়ায়, যারা হলদিয়ায় থাকি, হলদিয়াতে অনেকে আসেই না, জানেই না নয়াচর কীরকম।
আমরা বাসা থেকে বোঝার থেকে
না না, আমি তো
এইটা
হ্যাঁ
বাসি আমরা
আমরা গিয়ে বলবো,
হ্যাঁ,
আমরা ছাব্বিশ বছর ধরে হলদিয়া আছি, কিন্তু এই যা এই
আমরা বছর
এই প্রথম এলেন।
প্রথমবার এলাম কিন্তু এখানে ছাব্বিশ বছর পর, বুঝতে পারছেন তো?
এই ফার্স্ট, এরপরে সেকেন্ড হয়তো সামনে বছরই হয়ে যাবে।
হ্যাঁ,
সব মিৎসুবিশি এইচপি
প্রথম
এইসব আমাদের বোঝার
হ্যাঁ
আমরা সবাই
বাসিন্দা সবাই আমরা এসেছি আজকে।
এই ফার্স্ট টাইম এসেছি, কিন্তু ক্রেডিটটা দিতে হবে অভিজিৎকে।
আচ্ছা, অভিজিৎ বাবুকে ক্রেডিট।
হ্যাঁ একদম একদম।
আমরা এসেছি।
আর এই যে রান্না চলছে, অনেক ধন্যবাদ আপনাদের সবার সাথে কথা বলার জন্য।
Thank you দাদা, thank you, thank you, thank you.
হ্যাঁ
আপনি এসেছেন, এটা আমাদের বিশাল সৌভাগ্য।
হুম হ্যাঁ বলো।
এই পয়সাটা এখানে আমরা পাবো না। আপনি আপনি আপনি
দাঁড়া দাঁড়া, ওটা বলে আমাকে মারবে গো, ওখানে যাওয়া যাবে না, ওটা অনুমতি নিতে হবে।
না ঠিক অনুমতি
না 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 না, যাবো না আমি ব্যক্তিগত।
অ্যাকচুয়ালি আমরা আজাদ হিন্দ নগরে, তো আজাদ হিন্দ নগরে থাকি।
আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ হুম
আপনি নিশ্চয়ই সবাইকে চেনেন ওইখানে, আমাকেও হয়তো
আরে কার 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 ছেলে দেখতে হবে
হ্যাঁ দেখেছি,
দেখেছেন বা ছিলাম হয়তো পুজো পুজোতে যুক্ত
তো, সেটাই
হ্যাঁ
থাকি।
কার কার ছেলে দেখতে হবে তো,
তো সেক্ষেত্রে
কার ছেলে দেখতে হবে তো।
ছেলে নয়, ও আমার থেকে অনেক।
ভীষণ স্মার্ট, ভীষণ স্মার্ট। আপনাদের এনজয় করুন ওখানে।
হ্যাঁ একদম।
Thank you very much.
Thank you very much.